দুইটা গাভী নিলাম। এইখানে রুবেল ভাইয়ের অনেক ভিডিও দেখি, অনেক ভালো মানের গাভী আছে, আপনারা আসবেন, দেখবেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় গরু নিতে পারবেন।
আমি ভাই অনেকদিন ধরে ভিডিও দেখি, তারপরে ভাই এখানে আসছে দেখলাম ভাইয়ের সাথে কথা কাজে সব মিল আছে।
ব্রিড মিলাবেন, এগুলা গরু জাত মান বাট কোয়ালিটি সব একুরেট ফার্স্ট ক্লাস মানের। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা গাভী আমরা সেল করলাম, দুইটা বিক্রি করলাম আমরা পাবনা বাগাবাড়ি। পাবনা বাগাবাড়ি আমার শ্রদ্ধ ভাইয়া আসছে, দুইটা গরু সংগ্রহ করছে ফার্স্ট ক্লাস মানের। আরেকটা গরু সেল করলাম আমরা ঢাকা দোহার। দোহার দুইটা গরু দেখেন, জাত মান গলা শিং ভাইরা দহন করে নিছে। এটা দুধ পাবে 23 কেজি, বাট সামনে পিছনে একদম সমান নৌকা বলান, এগুলো ওলান সহ দেখলে আরো ভালো লাগতো, একদম ফেটে বের হয়ে আসে। পিওর ব্রিড, একদম পিওর, অনেক দামি একটা বকনা বাচ্চা। দেখেন বাচ্চার মান কি। এটা করে দুধ পাবে ভাইয়া 23 কেজি। এটা শঙ্কর ফ্রিজিয়ান, একদম পিওর ব্রিড। পায়ের খুর থেকে শুরু করে নিচে বার্ড, একটু নড়াচড়া বেদবি দুষ্টামি কিচ্ছু করবে না। ভাইয়ারা নেড়ে চেড়ে নিচে। এগুলো এই গরুগুলোর শেপ দেখবেন, বিভিন্ন জায়গায় গরুগুলো আপনারা যে দেখেন, গরুর জাত মান কোয়ালিটি যদি না থাকে হাজার খাওয়াইলেও কিন্তু গরুর দুধ হবে না। পার্সেন্ট কিনবেন। তিনটা গরু আমরা সেল করছি একদম হাই। দেখেন বার্ড দেখেন, এটা গরু একদম ডবল বডি, এটা দুধ পাবে ভাই 23 কেজি। সদ্য একটা ষাঁড় বাচ্চা দিছে, পিওর ব্রিড। গরুর হাইট দেন, কোয়ালিটি দেখেন, এটা দহন করে নেওয়া হয়েছে, দেখেন একদম ফার্স্ট ক্লাস, মানে কোনো মিক্সচার নাই, 1%। আমরা কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথে থাকুন, আমার ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। গাভী কিনতে হলে জাত চিনতে হবে, যদি জাত চিনতে না পারেন গাভী থেকে কিন্তু দুধ হবে না। আমরা তিনটা গরু সেল করলাম, তিনটা গরুর জাত মিলাবেন, পার্সেন্ট মিলাবেন, পশম থেকে শুরু করে একদম শিং থেকে শুরু করে প্রতিটা জিনিস একুরেট পাবেন। এই দুইটা গরু আমরা সেল করছি পাবনা বাগাবাড়ি, আমার রেগুলার গরু পাবনা যায়। আর এই গরু আমরা সেল করছি ঢাকা দোহার। ভাইয়া যারা পাবনা থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে আমার খামারের ব্যাপারে কিছু বলেন, ভিডিওতে আর বাস্তবে মিল আছে কিনা?
জি ভাইয়া, আমি পাবনা থেকে আসছি, পাবনা ফরিদপুর উপজেলা থেকে দুইটা গাভী নিলাম। এইখানে রুবেল ভাইয়ের অনেক ভিডিও দেখি, অনেক ভালো মানের গাভী আছে, আপনারা আসবেন, দেখবেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় গরু নিতে পারবেন।
ভাইয়ার ঠিকানায় যে গরু দুটো দুধ দেখে গরু কিনতে আসবেন। ভাই আপনার ঠিকানাটা বলেন। দোহার।
আমার ঢাকা দোহার থানা থেকে আসছি, উত্তর শিমলা গ্রাম।
আমি ভাই অনেকদিন ধরে ভিডিও দেখি, তারপরে ভাই এখানে আসছে, দেখলাম ভাইয়ের সাথে কথা কাজে সব মিল আছে। তাহলে একটা গাভী নিছি 2,62,000 টাকা দেয়।
আপনার দুইটা কত কিনছেন পাবনা ভাইয়া?
আমার দুইটা গাড়ি ভাড়া বাদ দিয়ে 5,05,000।
5,05,000। আমরা এই তিনটা গরু দিলাম। আপনারা যারা গাভী কিনবেন চলে আসবেন, গরুগুলো ব্রিড মিলাবেন। এগুলো গরু জাত মান বাট কোয়ালিটি সব একুরেট ফার্স্ট ক্লাস মানের। এই যে আমরা গরুর পিছনে যাই তাহলে গরু বোঝা যাবে, এই দেন গরু কত বড়। আমরা যারা ভালো ব্রিডের গাভী কিনবেন যোগাযোগ করবেন। ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামতে আমরা ওনাদের খামারগুলোতে পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।